নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি আবার এসে গেছি হেসেলে। আজকে নিয়ে চলে এসেছি একদম গাছপাটা, গাছ থেকে পেরে। তাই দেখুন গাছপাটাটা দেখলেই লোভনীয়, দেখলেই খেতে ইচ্ছা হবে। আজকে না দিয়েছি চিংড়ি, না দিয়েছি চিকেন, কিচ্ছু দিইনি, এমনিতেই করেছি। কিন্তু ভিডিওটা পুরো ফলো করতে হবে কি করে করেছি, না হলে বুঝতে পারবেন না। একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। আর সব থেকে বড় কথা, জিজ্ঞাসা করা হয়নি, আপনারা এই যে ঠান্ডা পড়ছে ভালো আছেন তো? হ্যাঁ, সবে ঠান্ডাটা পড়ছে বুঝছেন, এখন দিয়েই ঠান্ডা পড়ছে, এখন দিয়ে ঠান্ডা পড়ছে। লেপ কম্বলগুলো তুলে দিয়ে ভুল করেছেন, লেপ কম্বলগুলো আবার বার করে মজা করছিলাম, যাই হোক। তা আজকে কিছুই দিইনি, পুরো ভিডিওটা দেখবেন। এত আমি নিজে বলবো না, করে দেখবেন একবার, এত সুন্দর হয়েছে। আর সবই ঘরোয়া উপকরণে হয়ে যাবে, মানে আমাদের ঘরে যেগুলো আছে মোটামুটি সবই থাকে। আমরা কেটে নিয়েছি, কেটে আমি একটুখানি হলুদ আর জলে ভিজিয়ে দিয়েছিলাম, তাতে কি হয় কালো হয় না, দেখানো হয়নি ওই সময়। আর নিয়ে নিয়েছি বড় বড় করে, যেরকম মাংসতে আলু দেওয়া হয়, যেহেতু এঁচোড় মানেই গাছপাটা। নিয়েছি পেঁয়াজ, আমি এখানে 3টে পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ দুটো পেস্ট করে নিয়েছি, রসুন বাটা, টক দই, আদা। এবার চলুন করে নিই কিভাবে করব এঁচোড়টা। তাহলে গাছপাটা যেহেতু একটু সর্ষের তেলেই করি, সর্ষের তেলটা কমই খাই, তাহলেও গরম হয়নি। এবার আলুগুলো ভেজে নেব। তুলে নেব। আর আজকে আমি এঁচোড়টাতে একদম চিংড়ি টিংড়ি কিচ্ছু দেবো না, শুধু এঁচোড় করবো। মাঝে মাঝে শুধু এঁচোড়টাই যেন ভালো লাগে, যে এঁচোড়ে চিংড়ি টিংড়ি দিয়ে তো ভালো লাগে না। তো কি করবো এঁচোড়টা, তার জন্য আমি কিন্তু সেদ্ধ করে নিই, এঁচোড়টা ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু সেদ্ধ করে নিতে পারেন, অনেকে সেদ্ধ করে নেয়, সেদ্ধ করলে কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে দেবেন, তাতে ভালো হবে। আমার বাড়িতে আবার সেইভাবে খেতেই বেশি ভালোবাসে, পছন্দ করে, সেদ্ধ না করে। দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, মানে এঁচোড়টাও ভাজা হয়ে যাবে, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। এটাই।
একটা টেস্টটা কি হয়, তেল মশলাটা বলে ভালো থাকে, নাহলে সেদ্ধ করলে বলে পানসে পানসে লাগে। ভালো করে ভাজা হয়ে গেছে। সেদ্ধ করে নিলে একটু তাড়াতাড়ি হয়, একটু সময়টা বেশি লাগে, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এইভাবে ওই যে বললাম, আমার হাজবেন্ড বলবে, নাহলে সেদ্ধ করে নিলে বলবে জল জল হয়ে গেছে। আদা দিয়ে দেবো 2 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আর গাছ পাটা বলে কথা বলুন, তাই না? আর দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা বাটা হাফ চামচ। আজকে একটু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো, কারণ হচ্ছে আমি করি না, সবাই জানে শুকনো লঙ্কার গুঁড়োটা খাই না, কাশ্মীরি লঙ্কাটা দিই কালার হবার জন্য। কিন্তু আজকে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে গুঁড়োটা 1 চামচ দিয়েছি, জিরে গুঁড়োটা 2 চামচ। চা চামচে করে দিলে 2 চামচই হবে। দিয়ে দেবো হলুদ। আর ওই যে বললাম আজকে খাবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো আজকে দেবো, দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা না দিলে তো কালারটা ভালো হবেই না, তার জন্য একটা টমেটো সব একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। আর যে পেঁয়াজটা পেস্ট করে রেখেছিলাম দুটো, সেটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো 50 গ্রাম টক দই। টক দইটা আমি এখানে ফাটাইনি, কারণ হচ্ছে আমি মশলার সঙ্গেই দিয়ে দিচ্ছি, যার জন্য আমরা কষে নেব মিনিট 10। গ্যাসটা মিডিয়ামে করে কষবো মশলাটা, ফুটবে এঁচোড়ের মধ্যে, সেইটারই স্বাদটা যা হবে কি বলবো। কারণ হচ্ছে আগে দিয়ে ভাজাতে তেল ঢুকেছে, এবার তেল মশলা বলে ভালো না ঢুকলে হয় না রান্না ভালো। সেই দিয়ে দেবো স্বাদ মতন। আর আজকে আমি কিচ্ছু দিইনি এখানে, না দেবো আমি চিংড়ি না কিছু। আজকে বলেছে শুধু গাছ পাটা, মানে শুধু এঁচোড়টাকে করবে, চিংড়িও দেবে না, চিকেন দিয়েও করবে না। আমরা এবার এগুলো ভালো করে 10 মিনিট ধরে কষে নেবো মশলাটাকে।
10 minutes later.
আমার কোনো জল দিইনি, তাইতে ভাজা এতেই প্রায় এঁচোড় দেখুন ভাজার কষাতেই এঁচোড় সেদ্ধ হয়ে গেছে প্রায় 50% মোটামুটি এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দিলাম, দিয়ে আলুটার সঙ্গে ভালো করে মশলাটা আর একটুখানি মিনিটখানেক কষে নেবো।
A few minutes later.
আমি কিন্তু ভিডিওটা অন করতেই ভুলে গেছি। এটা আমি ওদিকে কষা হয়ে গেছিলো ভালো মতো, আর পাশে রেখে দিয়েছিলাম গরম জল করতে, গরম জল দিলাম, শুধু দেয়াটাই দেখানো হলো না, করে গেছে। কারণ যেরকম আমরা চিকেনে মাটনে গরম জলই দিই, ঠান্ডা জলটা দিই না, সেরকমই দেবেন। এত কাশি হচ্ছে সেই এ করতে গিয়ে ক্লিপটা নেওয়াই হয়নি। এখানটা যে আমার কষা হয়ে গেছে আলু ও এঁচোড়টা, গরম জল বসিয়ে দিয়েছি, গলাটা বুঝতেই পারছেন। এবার আমরা রান্না করে নেব লো ফ্লেমে 15 মিনিট।
15 minutes later.
একবার নেড়ে দিতে আমি কিন্তু আগুনটা একদম মিডিয়াম রেখেছি, না হলে 15 মিনিট রান্না করলে শুকিয়ে যাবে। এঁচোড় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর মিনিট পাঁচেক আমরা করে নেব। আলুটা একটু বাকি আছে, সেদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে, মিনিট পাঁচেক আর রান্না করে নেবো আমরা।
5 minutes later.
দিয়ে দেবো গরম মশলা। আর যারা দেখছিলেন ভিডিওটি অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা নতুন দেখছেন পেজটিকে প্লিজ ফলো দিয়ে দেবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গরম মশলা দিলাম, দিয়ে দেবো 1 চামচ ঘি। মাংস বলুন, ডিমের তরকারি বলুন, ঘি আর গরম মশলার গন্ধটা দিলে হয়।
2 minutes later.
গরম মশলা আর ঘিটা দিয়ে আমরা 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। গরম মশলা আর ঘি দিলে যে কোনো রান্নার মাংস বলুন, ডিমের তরকারি বলুন, দারুণ হয়, গন্ধটাই আলাদা হয়। হয়ে গেছে আজকের মতো আমাদের গাছ পাটা রেসিপি এখানেই শেষ। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো সবার কাছ থেকে টাটা।